বন্ধুরা, আমরা সবাই জানি এই বিশাল মহাবিশ্বে অগণিত তারকা, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু আর গ্যাসের মেঘ ছড়িয়ে আছে। কিন্তু আজ আমরা জানব গ্রহ আসলে কি, গ্রহ কাকে বলে এবং আমাদের সৌরজগতে কয়টি গ্রহ আছে। গ্রহের সংজ্ঞা। গ্রহ বা planet হলো এমন এক বিশাল মহাজাগতিক বস্তু যা একটি নক্ষত্রের, যেমন সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, নিজের অক্ষের উপর ঘূর্ণন করে, নিজে থেকে আলো উৎপন্ন করে না, বরং নক্ষত্রের আলো প্রতিফলিত করে জ্বলে ওঠে। সহজ ভাষা বললে, সূর্যের চারদিকে যারা ঘোরে কিন্তু সূর্যের মতো আলো দেয় না, তারাই হলো গ্রহ। সৌরজগৎ বা solar system. আমাদের সূর্য হলো একটি নক্ষত্র। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে আটটি গ্রহ, অনেকগুলো উপগ্রহ, ধূমকেতু আর গ্রহাণু। এই পুরো পরিবারটিকে বলা হয় সৌরজগৎ বা solar system. এক কথা বলতে গেলে সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান গ্রহ, উপগ্রহ, ধূমকেতু এবং গ্রহাণুগুলোকে সৌরজগৎ বা solar system বলে। সৌরজগতের কেন্দ্রে সূর্য আর চারপাশে আবর্তিত হচ্ছে আটটি গ্রহ। গ্রহ ও উপগ্রহের পার্থক্য। গ্রহ সূর্যের চারদিকে ঘোরে আর উপগ্রহ ঘোরে গ্রহের চারদিকে। যেমন পৃথিবীর উপগ্রহ হল চাঁদ, অর্থাৎ চাঁদ সূর্যের নয়, পৃথিবীর চারপাশে ঘোরে। আমাদের সৌরজগতের আটটি গ্রহ। সূর্য থেকে দূরত্বের ক্রমানুসারে এই আটটি গ্রহের নাম হল নাম্বার ওয়ান মার্কারি বা বুধ গ্রহ, নাম্বার টু ভিনাস বা শুক্র গ্রহ, নাম্বার থ্রি আর্থ বা পৃথিবী গ্রহ, নাম্বার ফোর মার্স বা মঙ্গল গ্রহ, নাম্বার ফাইভ জুপিটার বা বৃহস্পতি গ্রহ, নাম্বার সিক্স স্যাটার্ন বা শনি গ্রহ, নাম্বার সেভেন ইউরেনাস বা ইউরেনাস গ্রহ, নাম্বার এইট নেপটিউন বা নেপচুন গ্রহ। ডোয়ার্ফ planet. অনেকে প্লুটোর নাম শুনেছেন। একসময় প্লুটোকে নবম গ্রহ বলা হতো, কিন্তু দুই হাজার ছয় সালে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা আইএইউ ঘোষণা করে যে প্লুটো এখন আর পূর্ণাঙ্গ গ্রহ নয়, বরং এটি একটি ডোয়ার্ফ planet বা বামন গ্রহ, কারণ এটি তার কক্ষপথের আশপাশের অন্যান্য বস্তু সরাতে সক্ষম নয়। গ্রহের তিনটি শর্ত। একটি বস্তু গ্রহ হতে হলে তাকে তিনটি শর্ত পূরণ করতে হয়। নাম্বার ওয়ান, সূর্যের চারিদিকে কক্ষপথে ঘুরতে হবে। নাম্বার টু, পর্যাপ্ত ভর থাকতে হবে যাতে নিজের আকৃতি গোল হয়। নাম্বার থ্রি, কক্ষপথের আশপাশের ছোট বস্তুগুলোকে সরিয়ে দিতে সক্ষম হতে হবে।
যে বস্তু এই তিনটি শর্ত পূরণ করে সেটি প্রকৃত অর্থে একটি গ্রহ। বন্ধুরা, গ্রহ শুধু আকাশের ভাসমান একটি বল নয়, প্রত্যেকটি গ্রহের আলাদা বৈশিষ্ট্য, তাপমাত্রা, বায়ুমণ্ডল ও ইতিহাস রয়েছে। আমাদের পৃথিবীও সে মহাজাগতিক পরিবারের একটি সদস্য, যেখানে প্রাণ আছে, জল আছে ও জীবন আছে। তাই পরের পর্বে আমরা জানব সূর্যের সবচেয়ে কাছের গ্রহ মার্কারি planet বা বুধ গ্রহ সম্পর্কে, কেন একে বলা হয় তপ্ত ধাতুর গ্রহ। জানতে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।